Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
MUTHOOT PAPPACHAN FOUNDATION ও টেকনো ইন্ডিয়ার সাথে অংশীদারিত্বে এফসিআরও নিবন্ধিত চিকিৎসা দাতব্য সংস্থা মিশন স্মাইল ডামা হাসপাতাল 26 থেকে 30শে মে কলকাতার টেকনো ইন্ডিয়া ডামা হাসপাতালে বিনামূল্যে ক্লেফট সার্জারির ক্যাম্পের ঘোষণা করে স্মাইল প্লিজ মুথুট পাপ্পাচান ফাউন্ডেশনের প্যান ইন্ডিয়ার উদ্যোগ, যা যোগ্য ব্যাকগ্রাউন্ডের শিশু এবং তরুণদের বিনামূল্যে নিরাপদ, সহানুভূতিশীল এবং ব্যাপকভাবে ক্লেফট সার্জারি প্রদান করে। মিশন স্মাইলের সাথে অংশীদারিত্বে 2014 সালে কেরালা থেকে শুরু হওয়া এই উদ্যোগটি 13টি রাজ্যে ছড়িয়ে পড়েছে এবং এখনও পর্যন্ত সারা দেশে 3244টি সফল অস্ত্রোপচার সম্পন্ন করেছে। কলকাতায় গত 8টি স্মাইল প্লিজ মিশনে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের 482 জন শিশু এবং তরুণ এই প্রোগ্রামের মাধ্যমে অস্ত্রোপচার পেয়েছে। এই অংশীদারিত্বের অংশ হিসেবে এটি কলকাতার নবম ও টেকনো ইন্ডিয়া ডামা হাসপাতালে তৃতীয় স্মাইল প্লিজ মিশন হতে চলেছে। মিশন স্মাইল প্রতিষ্ঠার পর থেকে সারা ভারতে মোট 4,949,500টিরও বেশি বিনামূল্যে ক্লেফট সার্জারি এবং 71,000-এরও বেশি চিকিৎসা মূল্যায়ন পরিচালনা করেছে। গত বছর মিশন স্মাইলের মাধ্যমে 395 জন রোগী বিনামূল্যে সার্জারি পেয়েছেন এবং পশ্চিমবঙ্গে মোট 8,000 রোগী বিনামূল্যে সার্জারি পেয়েছেন। এই মহৎ উদ্যোগের ঘোষণাটি আসামের অবসরপ্রাপ্ত ডিজিপি এবং বর্তমানে মিশন স্মাইলের সহসভাপতি হিসেবে দায়িত্ব পালনকারী ডিজি এনএসজি আইপিএস মুথুট পাপ্পাচান ফাউন্ডেশনের প্রধান CSR doctor Prashant Kumar Nellikal, Techno India Dama হাসপাতালে MD doctor Sourav Ghosh, mister Conrad Benis CEO Mission Smile, পূর্ব ভারতের বিশিষ্ট plastic surgeon doctor Manish Mukul Ghosh, Techno India Dama হাসপাতালের সিইও মিসেস মোনা সরকার, রাজ্য প্রধান মুথুট ফিনকর্প লিমিটেডের পশ্চিমবঙ্গের মিস্টার সৌমেন বন্দ্যোপাধ্যায় এবং পরিচালক partnership Mission Smile mister Dilip পাণ্ডের উপস্থিতিতে এদিনকার অনুষ্ঠান ছিল শক্তি মনোমোহক।
Welcome you all, the esteemed journalists, representatives from press, and the dignitaries present here in the dais. Because this is the third consecutive year that I am addressing you from this dais for the program of Mission Smile. When we started 3 years back, we didn't expect that we will continue in such a way. And it is possible, it has become possible because of Good bonding with Muthoot FinCorp and Mission Smile.
হসপিটালে মিশন স্মাইল, মুথুট পাপাচান গ্রুপ আর টেকনোডামা ইন্ডিয়া হসপিটাল মিলে প্রায় 300টা অপারেশন করেছি। অপারেশনে আমাদের কোনো বাচ্চার কোনো সমস্যা হয়নি, কোনো মৃত্যু হয়নি, কোনো বাচ্চাকে আবার ভর্তি করা হয়নি, কোনো বাচ্চার ব্লাড দিতে হয়নি। এইসব খুব সেফলি অপারেশনগুলো করা হয়েছে। এই অপারেশনগুলো করাকালীন কোনো পেশেন্টকে কোনো টাকা পয়সা দিতে হয়নি। মুথুট পাপাচান গ্রুপ পুরো হাসপাতালের খরচাপাতি যা লাগে সেটার খরচাপাতিগুলো দিয়েছেন। আর টেকনোডামা হসপিটাল থেকে ওনারা নিজেদের তরফ থেকে অনেক কিছু ফ্রিতে করে দিয়েছেন যাতে আমরা অপারেশনগুলো করতে পারি। আমাদের ডাক্তাররা যারা আছে, আমার সঙ্গে আমার সহকর্মী যারা আছে, সকলেই বিনা পয়সায় চিকিৎসা করাচ্ছেন, নিজেদের টাইম ভলান্টিয়ার করে চিকিৎসাটা করিয়েছেন। এর মানে এটা নয় যে আমরা চিকিৎসাটা কোনোভাবে খারাপভাবে করছি। এক একটা পেশেন্টের জন্য একটা বড় টিম গঠন করে একজন সার্জন শুধু নয়, 4-5 জন সার্জন, 4-5 জন অ্যানেস্থেটিস্ট, পিডিয়াট্রিশিয়ান ইত্যাদি অনেক ডাক্তাররা মিলে একসাথে চিকিৎসা করছে। আমার বলার কথা যে আমাদের অনেক ডাক্তার এবং বন্ধু বান্ধব আছে যারা এইখানে অপারেশন করায়, তার কারণ এখানে অনেকগুলো ডাক্তার থাকে অপারেশন করার জন্য, আর অপারেশনটা খুব সেফভাবে করা হয়। আমরা আশা করছি যে আরও কিছুদিনের মধ্যে আমরা আরও কেস করতে পারবো, আরও অপারেশন করতে পারবো, আরও কমপ্লিকেটেড অপারেশন করতে পারবো। আমরা এই চিকিৎসার সুবাদে আমরা অনেক পেশেন্টদের এমন ধরনের অপারেশন করেছি যেগুলো অন্যান্য হাসপাতালে করা যায় না, যেহেতু আমাদের এতগুলো ডাক্তার একসাথে আছে। আমরা আশা করছি এটাকে আরও আমরা সাফল্যমণ্ডিত করতে পারবো আগামী 5 বছরে। আমরা আশা করছি এখানে 5 বছরের একটা প্রোগ্রাম হবে, আর আমরা আরও বেশি করে অপারেশন করতে পারবো।
কত বছর বয়স থেকে আপনাদের সঙ্গে যোগাযোগ করবেন?
আমরা জানতে চাই বাচ্চার জন্মার সাথে সাথেই যদি কোনো ক্লেফট লিপের বাচ্চার সমস্যা থাকে, তার কারণ বাচ্চাদের খেতে শেখাতে হয়। ক্লেফট লিপ ক্লেফট প্যালেট অবস্থায় অনেক বাচ্চারা ভয় পায়, বাচ্চাদের বাবা মারা ভয় পায় খাওয়াতে। অনেক ডাক্তাররাও হয়তো এই সম্বন্ধে জানে না যে ক্লেফট লিপ অ্যান্ড প্যালেট বাচ্চাদের ঠিক মতন কী করে খাওয়াতে হয়। তো বাচ্চাদের যদি 3 কিলো ওজনে জন্মায়, প্রত্যেক মাসে 1 কিলো করে ওজন বাড়ানোর কথা, মানে 6 মাসে 6 কিলো, 9 মাসে 9 কিলো ইত্যাদি। আর আমরা অপারেশন করি বাচ্চাদের যখন ওদের 6 কিলো বয়সে, 6 কিলো হলে 6 মাস বয়সে লিপের অপারেশন করি, আর 9 মাস বয়সে 9 কিলো ওজন হলে প্যালেটের অপারেশন করি। আনফর্চুনেটলি আমরা আজকেও আপনারা দেখতে পারবেন যে অনেক বাচ্চারা এসেছে যারা ম্যালনারিশড, ঠিক মতন করে খাওয়া দাওয়া করছে না। একটা তো অসুবিধা হচ্ছে যে বাচ্চাদের খাওয়া দাওয়ার খরচা বা খরচ সাপেক্ষ, কিন্তু আমরা ভিডিও বানিয়েছি যেখানে আমরা দেখাচ্ছি বাচ্চাদের বুকের দুধ কী করে খাওয়াতে হয়। আমাদের এখানে নার্সেরা আছে যারা বুঝিয়ে দিতে পারে কি করে বুকের দুধ খাওয়াতে হবে, সে কাউন্সেলিংটা করে দিতে পারবে। ডাক্তাররা তো আছেই, আমরা বুঝিয়ে বলে দিতে পারবো কি অপারেশন করতে হয়। অর্থাৎ যদি কোনো বাচ্চা ক্লেফট লিপ, প্যালেট বা মুখের কোনো সমস্যা নিয়ে জন্মায়, আমরা সঙ্গে সঙ্গে জানতে চাই যত তাড়াতাড়ি সম্ভব। আর অ্যাকচুয়ালি এখন যেটা হয়েছে, যেহেতু আমাদের সম্বন্ধে অনেকেই জানতে পেরেছে, আজকাল নার্সিংহোম থেকে বাচ্চার ডেলিভারি হওয়ার সাথে সাথেই আমাদের কাছে খবর চলে আসে। এই হাসপাতাল থেকে ডেলিভারি হলে তো আসেই, আর অন্যান্য হাসপাতাল থেকে ডেলিভারি হলে বা নার্সিংহোম থেকে ডেলিভারি হলে আমাদের কাছে খবর চলে আসে। যেমন রিসেন্টলি একটা বাচ্চা এসেছে আমাদের সুন্দরবন থেকে, তো সুন্দরবনে ডেলিভারি হয়েছিল, আমাদের সঙ্গে যোগাযোগ করেছে। শিলিগুড়ি থেকে বাচ্চা হয়েছিল, আমাদের সঙ্গে যোগাযোগ করেছে। তো আমরা বাচ্চাদের এখানে নিয়ে এসে অপারেশন করে দেওয়ার ব্যবস্থা করছি। থাকার ব্যবস্থা আছে, ফ্যামিলির থাকার ব্যবস্থা আছে, কাউন্সেলিং এর ব্যবস্থা আছে, অপারেশন করার পরে স্পিচ থেরাপির ব্যবস্থা আছে, দাঁতের চিকিৎসার ব্যবস্থা আছে। আমরা অনেক হাসপাতালের সঙ্গে কোলাবোরেশন করেছি, যেমন আর ডক্টর আর আহমেদ ডেন্টাল কলেজ। আমার ডক্টর আর আহমেদ ডেন্টাল কলেজে সব বাচ্চাদের ক্লেফট লিপ অ্যান্ড প্যালেটের বাচ্চাদের দাঁত নিয়ে সমস্যা হয়, তো ওই আর আহমেদ ডেন্টাল কলেজে ফ্রিতে বাচ্চাদের 16 বছর বয়স অবধি দেখা হচ্ছে এবং চিকিৎসা করা হচ্ছে। এইটা আমাদের এই প্রোগ্রামের একটা পার্টিকুলার ফিচার অ্যান্ড অ্যাডভান্টেজ, যেটা আমরা করতে পারছি।